হাসিনার মন্তব্যকে সমর্থন করে না ভারত। ঢাকা থেকে ফিরে জানালেন বিদেশ সচিব। অন্তর্বর্তী সরকারের হাসিনার সমালোচনামূলক বক্তব্যকে সমর্থন নয়। দেখুন এক্সক্লুসিভ রিপোর্ট। বাংলাদেশে অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রীর যে মন্তব্যে বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তী সরকারের সমালোচনা করেছেন, সেই মন্তব্য ভারত সমর্থন করে না বলে দাবি করেন বিদেশ সচিব বিক্রম মিশ্রি। বুধবার কংগ্রেস নেতা শশী থারুর নেতৃত্বাধীন সংসদীয় স্থায়ী কমিটির কাছে বিদেশ সচিব বিক্রম মিশ্রি তথ্য দেন। তিনি বলেন, এই ইস্যুতে দুই দেশের সম্পর্কের ক্ষেত্রে একটি বাধা তৈরি করছে। তিনি বলেন, বাংলাদেশের সঙ্গে ভারতের সম্পর্ক কোনো একটি রাজনৈতিক দল বা সরকারের মধ্যে সীমাবদ্ধ নয়। ভারত বাংলাদেশের জনগণের সঙ্গে সম্পর্ককে অগ্রাধিকার দেয় এবং যে কোনো সরকারের সঙ্গে সম্পর্ক বজায় রাখবে। শেখ হাসিনার কাছ থেকে আসা বিবৃতি সম্পর্কে তিনি বলেন যে তিনি private connective device ব্যবহার করছেন এবং ভারত সরকার তাকে এমন কোনো প্ল্যাটফর্ম বা সুবিধা দেয়নি যার মাধ্যমে তিনি ভারত থেকে তার রাজনৈতিক কর্মকাণ্ড পরিচালনা করতে পারেন। অন্য দেশের অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ এড়ানো ভারতের ঐতিহ্য। ভারতের এই বক্তব্য শেখ হাসিনার সেই বার্তার প্রেক্ষাপটে গুরুত্বপূর্ণ, যেখানে তিনি অন্তর্বর্তী সরকারের সমালোচনা করছেন। বিদেশ সচিব বলেন, বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের সমালোচনা করে শেখ হাসিনা যে বক্তব্য বিবৃতি দিচ্ছেন তা সমর্থন করে না ভারত। এই দুই দেশের সম্পর্কের এটি একটি ক্ষুদ্র প্রতিবন্ধক। ঢাকা সফরের পর মিস্ত্রি কমিটিকে বলেন, তিনি অন্তর্বর্তী সরকারকে স্পষ্ট করে দিয়েছেন যে বাংলাদেশের সঙ্গে ভারতের সম্পর্ক কোনো বিশেষ দল বা সরকারের বাইরে। তিনি বলেন, ভারত বাংলাদেশের জনগণের সঙ্গে সম্পর্ককে অগ্রাধিকার দেয় এবং প্রতিটি সরকারের সঙ্গে ঘনিষ্ঠভাবে কাজ করে। তিনি আরো বলেন, বাংলাদেশের সংখ্যালঘুদের উপর হামলার ঘটনায় উদ্বিগ্ন ভারত। তবে এটা দেখে স্বস্তি হলো যে সেখানকার সরকার সহিংসতার সাথে জড়িত 88 জনকে গ্রেফতার করেছে। দ্য হিন্দুর প্রতিবেদনে বলা হয়েছে, কমিটির কয়েকজন সদস্য বাংলাদেশে ইসকনের সঙ্গে যুক্ত সাধুদের গ্রেফতারের বিষয়টি উত্থাপন করলেও মিস্ত্রি এতে কোনো প্রতিক্রিয়া দেননি। তিনি আরো বলেন, বাংলাদেশের অন্তর্বর্তী সরকার এসব ঘটনাকে অতিরঞ্জিত করছে বলে দাবি করছে, কিন্তু বিশ্বাসযোগ্য সংস্থাগুলো এসব ঘটনার নথিভুক্ত করেছে যা উপেক্ষা করা যায় না। মিস্ত্রি বলেছেন যে তিনি ভারত বিরোধী বক্তব্যে জড়িত বেশ কয়েকটি দোষী সাব্যস্ত সন্ত্রাসীদের মুক্তি দেওয়ার সিদ্ধান্ত নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন। Bureau report, Reputed TV Tripura.
দাদা, একটা বিস্কিটের প্যাকেট দিন তো।
দাদা, 500 ml জল দিন তো। What's wrong with you?
আমরা জানি রোজ 3 থেকে 4 লিটার জল খেলে শরীরের নানান রোগ দূর হয়।
হ্যাঁ, তাই তো করছি।
<laughs> তুমি কি জানো তুমি যে জলটা খাচ্ছ সেটা পিওর কিনা?
এরকম প্রচুর জলের কোম্পানি আছে যারা জলের নামে বিষ বেচে রমরমা ব্যবসা চালিয়ে যাচ্ছে। রাস্তা থেকে ব্যবহার করা বোতল সংগ্রহ করে সেটাকে আনহাইজিনিকভাবে পরিষ্কার করে সাধারণ টেপের জল ভরে নতুন লেবেল লাগিয়ে রেল, বাস ও বাজারে ছাড়ছে।
তবে কোনটা সঠিক কি করে বুঝবো?
শুধুমাত্র ফ্রেশ অ্যালকালাইনের জলই ব্যবহার করবে। ইউভি ট্রিটেড, ওজোনাইজড এবং 9 স্টেজ ফিল্টারেশনের গ্যারান্টি দিচ্ছে শুধুমাত্র ফ্রেশ অ্যালকালাইন ওয়াটার। বিশুদ্ধতার প্রতিটি ধাপ পেরিয়ে যাবতীয় অ্যাডেড মিনারেলস সমেত সম্পূর্ণ স্বয়ংক্রিয় মেশিনে কোনো হাতের ছোঁয়া ছাড়াই তৈরি হচ্ছে fresh alkaline water.
দাদা, আমাকে একটা ফ্রেশ অ্যালকালাইন জলের বোতল দিন।
Fresh alkaline water. Drink the difference.
সেরা ডিজাইনের সেরা ঠিকানা স্বর্ণছোঁয়া gold plated jewellery. আপনারা এখানে পেয়ে যাবেন আপনার মনের মতন নানান ডিজাইনের লকেট, টাইহার, চুড়ি, বালা, লাল পলা, লম্বা হার সহ যে কোনো ধরনের গোল্ড প্লেটেড জুয়েলারির বিপুল সম্ভার, শাঁখা সহ আরও অনেক কিছু। এছাড়াও পাবেন প্রচুর গোল্ড প্লেটেড হারের ভ্যারাইটিস ডিজাইন। তাই আর দেরি না করে আজই চলে আসুন স্বর্ণছোঁয়া gold plated jewellery, কের চৌমুহনী ট্রাফিক পয়েন্টের নিকটে, আগরতলা। Phone number 7005501078.
নমস্কার। আধুনিক ও উন্নত চিকিৎসা পরিষেবায় বদ্ধপরিকর প্রতিষ্ঠান এখন একই ছাদের নিচে পেয়ে যাচ্ছেন সর্বাধুনিক সমস্ত চিকিৎসা পরিষেবা। একদিকে রয়েছে বিশেষজ্ঞ ডাক্তারদের চেম্বার, নিয়মিত বসছেন হার্ট এবং সুগার বিশেষজ্ঞ, শিশুরোগ বিশেষজ্ঞ, জেনারেল সার্জারি, মেডিসিন বিশেষজ্ঞ, অর্থোপেডিক্স বিশেষজ্ঞ, চক্ষুরোগ বিশেষজ্ঞ, ডায়াবেটিস ও গ্যাস্ট্রোএন্ট্রোলজিস্ট, চর্ম ও যৌনরোগ বিশেষজ্ঞ ডাক্তারগণ। উন্নত মেশিনের সাহায্যে ultrasonography, echocardiography, FibroScan, blood test, urine test, stool test, sputum test, digital X-ray, digital dental X-ray, PFT, dental OPG, ECG with report, TMT, এই সমস্ত পরীক্ষার জন্য রয়েছে সুব্যবস্থা। তাই এখন উন্নত চিকিৎসা পরিষেবা পাওয়ার জন্য আপনাকে যেতে হবে না দূরে কোথাও। আপনার হাতের কাছেই বিশালগড় অফিস টিলা কালী মন্দিরের পাশে সাবিত্রী মেডিকেল হলের কাছেই রয়েছে Micropath Lab and Diagnostic Centre. বিস্তারিত জানতে অথবা ডাক্তারবাবুদের দেখানোর জন্য ফোন করুন এই নাম্বারে 9862178430। আরও একটি নাম্বার 7005693672।
এবার বিশালগড়ের বাইপাসে উদ্বোধন হলো একটি নতুন hotel and restaurant. তাই আর দেরি নয়, চলে আসুন মা কামাখ্যা হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে। এখানে সকাল থেকে রাত পর্যন্ত নানান ধরনের টিফিনের আইটেম, আমিষ এবং নিরামিষের সুস্বাদু ভাতের হোটেল ও অবশ্যই থাকছে fast food item. একই ছাদের তলায় রকমারি টিফিন, ভাত খাবারের ব্যবস্থা এবং রেস্টুরেন্টের সমস্ত খাবারের একমাত্র ঠিকানা মা কামাখ্যা hotel and restaurant. নিরামিষ ভাত খাবারের উপর রয়েছে বিশেষ ছাড়। মাত্র 40 টাকায় পেয়ে যাবেন এখানে নিরামিষ ভাতের আইটেম। পাশাপাশি থাকছে যে কোনো খাবারের হোম ডেলিভারির ব্যবস্থা। তাই আর দেরি না করে চলে আসুন মা কামাখ্যা হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে। ঠিকানা বিশালগড় বাইপাস রোড, গোলাঘাটি চৌমুহনী। আমাদের ফোন নাম্বার 9233752993। আপনি আপনার শখের বাড়ি বানাবেন বা ইট ব্যবহার করে কোনো কনস্ট্রাকশনের কাজ করবেন, তাহলে ভাবছেন কেন? নিয়ে যান মেসার্স দামোদর ব্রিক্স ইন্ডাস্ট্রিজের প্রস্তুত করা গুণগত মানসম্পন্ন ইট। সুলভ মূল্যে গুণগত ইট কিনতে যোগাযোগ করুন messrs Damodar bricks industries, Chintaram Kobrapara, Champaknagar, West Tripura. Proprietor Uttam Debnath. Phone number 9863020023 অথবা 9612247464।